আসসালামু আলাইকুম, স্বাগতম Coinjal BD-তে, বাংলা ক্রিপ্টোকারেন্সি শেখার সহজ প্ল্যাটফর্মে। আজকে আমরা জানবো ক্রিপ্টো আসলে কি আর কেন এটা পৃথিবী বদলে দিচ্ছে। Let's see. Cryptocurrency মানে হচ্ছে ডিজিটাল টাকা, যেমন বিটকয়েন, ইথেরিয়াম, এক্সআরপি, ইটিসি। এই টাকাগুলো ইন্টারনেটের মধ্যেই থাকে, কোনো ব্যাংকের নিয়ন্ত্রণে না। তুমি মোবাইলে একটা অ্যাপ দিয়ে টাকা পাঠাতে পারো, দেশ বিদেশে কোনো পারমিশন ছাড়াই। এই টাকার পিছনে আছে একটা প্রযুক্তি যার নাম ব্লকচেন। ব্লকচেন একটা ডিজিটাল খাতা, যেখানে প্রতিটি লেনদেন লিপিবদ্ধ হয়। এই খাতা একজনের এক একজনের হাতে থাকে, মানে এটা একা কন্ট্রোল করতে পারে না, তাই এটা সেফ অ্যান্ড ট্রান্সপারেন্ট। কেন আপনি এটি শিখবেন? আজকে শুধু বিদেশে না, বাংলাদেশে হাজার হাজার মানুষ ক্রিপ্টো জানে আর ইনকাম করে। যারা শেখে তারা এগিয়ে যায়। আর এই শেখার যাত্রাতে CoinjalBD থাকবে আপনার পাশে, বাংলা ভাষায় সহজভাবে। ক্রিপ্টো শেখা শুরু করতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন CoinjalBD আর জয়েন করুন আমাদের টেলিগ্রাম গ্রুপ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে ওয়ালেট খুলতে হয় আর কীভাবে বিটকয়েন কোথা থেকে কেনা যায়।